চলুন বন্ধুরা, আজ আবার একটি সহজ অথচ অপূর্ব স্বাদের রেসিপি শেয়ার করব। সেজন্য এখানে কিছুটা মুগ ডাল শুকনো খোলায় ভেজে ধুয়ে সেদ্ধ বসিয়েছি। আর সেদ্ধ করতে করতে এর যে ওপরে যে সাদা একটা ফেনা বেরোয়, এটা তুলে তুলে ফেলে দেবো বা ডালটা সেদ্ধ করে দেবো। কোনো কিছু না দিয়ে শুধুমাত্র জল দিয়ে ডালটাকে সেদ্ধ বসিয়েছি। সাথে থাকুন, পাশে থাকুন, কি দিয়ে ডালটা করি দেখতে থাকুন। এখানে দুটো মূলো নিয়েছি, মূলোগুলো খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নেব, নিয়ে ফিরে আসছি। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। সর্ষের তেল গরম করতে দিয়েছি, তেল আমার প্রায় গরম হয়ে এসছে। তখনই আমি ফোড়নে দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা, একটু শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। আপনাদের ঘরে যে লঙ্কা থাকবে সেটাই দেবেন। যেহেতু লঙ্কাটা চিড়ে দিয়েছি তাও ফাটতে শুরু করে, তাই টমেটো কুচিটা আগে দিয়ে দিলাম। এখানে টমেটো একটা ছোট টমেটো কুচিয়ে রেখেছি, খুব ছোট্ট ছোট্ট করে, একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখেছি। আপনারা বেটেও দিতে পারেন অথবা গোটাও দিতে পারেন। রাখেন, আমি খুব ছোট্ট ছোট্ট করে রেখেছি। ওদিকে ডাল আমার প্রায় সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি এইটাকে বন্ধ করে দিলাম গ্যাসটাকে, দিয়ে এবার লবণ দিয়ে দেবো। ডালে যেহেতু লবণ পরিমাণটা বেশি দিতে হয় জানেন, সেই জন্য বেশি করে লবণ দিলাম। দিলে যেটা হবে, টমেটোটাও আমার সেদ্ধ হয়ে যাবে। যদিও ছোট ছোট করে দিয়েছি, আর টমেটোর কাঁচা গন্ধ চলে যাবে তাড়াতাড়ি। এখানে মশলা বলতে রেখেছি আদা বাটা, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। যেহেতু আমি ফোড়নে লঙ্কা দিয়েছি আর ডালে বেশি ঝাল ভালো লাগে না, সেই জন্য অল্প মশলা দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। ডালে ফোড়নে লঙ্কা দিলে আর লঙ্কা দিতে বিশেষ লাগে না। যেহেতু আমি এর সাথে মূলোটা অ্যাড করব, তাই সামান্য এক চিমটে লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার যেটা করবো, আমি কিন্তু মূলোটা ভাজবো না, মূলোটা এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি, নিয়ে আবারও একবার ধুয়ে জল ঝরাতে দিয়েছি। মশলাটা এর সাথে কষাবো, কষিয়ে মূলোটা আমি কাঁচাই দেবো। আপনাদের যদি মনে হয় যে না মূলো ভেজে দেবেন দিতে পারেন, কিন্তু এখন নতুন মূলো উঠেছে, যার স্বাদটা আলাদা, তো ভেজে না দিলেও ওই যে কাঁচা মূলোর যে একটা স্বাদটা ডালের মধ্যে চলে যাবে, সেটার জন্যে আরও খেতে ভালো লাগবে। মশলাটাকে একটু কষা কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর ডাল মূলো একেবারে সেদ্ধ হয়ে গেলে তখন আমি একটু চিনি দেব, কারণ মুগের ডাল, মটর ডাল, ছোলার ডালে একটু মিষ্টি হলেই তবেই ভালো লাগে খেতে। কারা কারা মূলোর ডাল খেতে ভালোবাসেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও আমাকে জানাবেন আশা রাখি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর সাবস্ক্রাইব করলে আমি যা যা বেল বা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। এবং সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেল আমার, টমেটোটাও নরম হয়ে গেছে। এবার আমি কাঁচা মূলোটা দিয়ে দেবো। দিয়ে আর যে ডালটা আমি খানিকটা সেদ্ধ করে রেখেছি সেটাকেও দিয়ে দেবো। মূলোটা কিন্তু আমি ভাজলুম না, কাঁচা অবস্থাতেই দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতেই পারেন, কারণ বাংলায় একটা বলে কথা বলে যে আব রুচি আপনা পর রুচি পর না। যদিও এখন প্রবাদ বাক্যটা হয়তো উল্টে গেছে, কিন্তু তাও আমরা নিজেদের স্বাদ মতো খাবার খেতেই পছন্দ করি। ডাল আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, মানে সেভেন্টি কি এইট্টি পারসেন্ট বলতে পারেন ডাল সেদ্ধ হয়ে গেছে। মূলোটা সেদ্ধ হলেই আমি একটু চিনি দিয়ে দেবো, মূলোটা ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে। ডাল আর মূলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় আমি চিনিটা দিয়ে দেবো, দিয়ে আর একটু ডালের জলটা মারবো। সেই জন্য ভাত রুটি সবার সাথেই খেতে পারবেন এটা। দু চামচ ভর্তি ভর্তি আমি চিনি দিলাম, কারণ মুগ ডাল, আবারও বলি, মুগ ডাল, মটর ডাল, ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেই জন্য আমি দু চামচ ভর্তি ভর্তি চিনি দিলাম। আর একটু জলটা মরলে তারপর বাকি ইনগ্রিডিয়েন্টস দিয়ে নামিয়ে নেব। ডাল আমার ঘন হয়ে গেছে এবং ডালের জলটাও মরে গেছে। এই সময় আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর দেব এক চামচ ঘি।
তৈরি হয়ে গেল আমার Mulo diye mug dal. ভীষণ সুন্দর খেতে হয়, একবার হলেও করে খেয়ে দেখবেন কতটা ভালো হয়। ভাত, রুটি, পরোটা, লুচি সবার সাথেই খাওয়া যায়। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই পাশে থাকবেন আশা রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। এবার কড়াই থেকে নামিয়ে নেব।